আসসালামু আলাইকুম, welcome to SS Sahara fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে নতুন একটা ডিজাইন নিয়ে আসলাম বুটিক্সের, পাকিস্তানি বুটিক্সের মধ্যে, রেডিমেড কালেকশনের মধ্যে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে, হোলসেল খুচরো দুইটাই নিতে পারবেন, কারণ আমাদের হিউজ পরিমাণ কালেকশন এসে পড়ছে। তো আজকে আমরা যে ডিজাইনটা দেখাবো এটা হলো আপনার পাকিস্তানি রাংরীতি ক্যাটালগের নতুন অরিজিনাল আপনার রেডিমেড কালেকশন। তো এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা ওড়নাতে কাজ হবে, জামাতে কাজ হবে, সালোয়ারে কাজ করা হবে। সালোয়ারের কাজ যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো বেশি দেরি না করে আজকে যে ডিজাইনটা দেখাবো, কালার একটাই পাবেন, সাইজ পেয়ে যাবেন 3টা 4টা। তো আজকে আমরা যে ডিজাইনটা দেখাবো একটু দেখিয়ে দিই। হোয়াইটের মধ্যে দেখেন কাজগুলো দেখেন, এটা হলো গলার নেকটা দেখেন, একদম এমব্রয়ডারি কাজ করা, সিকোয়েন্সের কাজ করা আছে, একদম সেলাই করা, এগুলো ওঠার কোনো ওয়ে নাই, একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর পালের কাজ থাকবে গলাটার মধ্যে, ফুল বডিতেই কিন্তু এমব্রয়ডারি কাজটা অনেক সুন্দর। আর এটা হবে নিচের দামানটা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম পিটানো কাজের মধ্যে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা নিচের দামানটা খুবই অসাধারণ একটা কালেকশন পেয়ে যাচ্ছেন রেডিমেডের মধ্যে। এটা জামাটা হবে একটু শর্ট আর সালোয়ারটা হবে একটু লং, কারণ এটার আপনার সালোয়ারটাও কাজ করা হবে। আর এটা হাতাটা দেখেন, মাইক হাতা দেওয়া আছে, এটা খুবই চমৎকার হাতা, কিন্তু ফুল হাতা কাজ করা হবে। ফুল বডিতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনার হাতায়ও পেয়ে যাচ্ছেন, এবং এই যে নিচের যে দামানটা আছে না, দামানের মতো আপনার হাতার মাইক হাতাটা পেয়ে যাচ্ছেন। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। এই সালোয়ারটা দেখাই, ফ্রি সাইজ সালোয়ার পেয়ে যাচ্ছেন। এটা হলো এলাস্টিক দেওয়া আছে, ফ্রি সাইজ, আর যে কোনো গ্রোথের মানুষ এটা পরতে পারবে। এটা নিচের সালোয়ারের প্যানেলের কাজটা দেখেন, খুবই অসাধারণ একটা নিখুঁত কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, একদম এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের কাজটা কিন্তু অনেক সুন্দর। এটা জামাটা খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় হবে, জর্জেট ওড়নার মধ্যে চারোপাশে কিন্তু আপনি সেম কাজটা পেয়ে যাবেন, বক্স স্টাইলে কাজ করা আছে। আর ওড়নাটার ডিজাইনটা একটু দেখাই, এই যে একদম সুন্দর কুশি কাটার কাজের মতো এমব্রয়ডারি কাজটা, আর কাটওয়ার্ক করা আছে, অনেক বড় ওড়না জর্জেটের মধ্যে, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এগুলোর প্রাইস কিন্তু একদম ধামাকা প্রাইসে পেয়ে যাবেন, মাথা নষ্ট প্রাইসে দিয়ে দেবো। আর এটার কিন্তু ব্যাক সাইডটাও কিন্তু কাজ হবে, জামার ব্যাক সাইডটা একটু দেখাই দিই। জামার ব্যাক সাইডের নিচে যে প্যানেলটা আছে, নিচের প্যানেলটাই কিন্তু কাজ পেয়ে যাচ্ছেন। এর হলো ব্যাক সাইডের নিচে প্যানেলটা, ফ্রন্ট সাইডে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনি প্যানেলে পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা 3 দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। অবশ্যই আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নম্বর বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পড়বেন। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।